জিনার ভয়াবহতা দেখাতে গিয়ে আপনাদের সামনে একটি হাদিস না বললেই নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাম তাযহারিল ফাহিশাতু বিকাউমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফীহিমুত তাউন ওয়াল মাউজাউ আল্লাতী লাম তাকুন মাদাত ফি আসলাফিহিম। যেই জাতির মধ্যে জিনা ব্যভিচার ছড়িয়ে যাবে এবং প্রকাশ্যে জিনার ঘোষণা দেওয়া হবে, সেই জাতির মধ্যে মহামারী আসবে এবং এমন রোগ আল্লাহ তাআলা প্রেরণ করবেন যেই লোক যেই রোগ তাদের পূর্বে কখনো ছিল না। তো জিনার ভয়াবহতা এটাই, যখন সমাজে জিনা ব্যভিচার ছড়িয়ে যাবে, সমাজে মহামারী আসবে এবং এমন এমন নতুন নতুন রোগ আসবে যেই রোগ তাদের পূর্বে ছিল না। আর সমাজে জিনা ব্যভিচার তখনই ছড়িয়ে যাবে যখন উপযুক্ত বয়সে যুবকদেরকে বিবাহ দেওয়া হবে না। কথাকে আমি বুঝাই, মোবাইলের মাধ্যমে আরো বেশি গোপন পাপের রাস্তা খুলে গিয়েছে। আজকে যুবকেরা মাস্টারবেশন, সমকামিতা, এরকম পর্নোগ্রাফি দেখা, বিভিন্ন পাপের সাথে লিপ্ত হয়ে গিয়েছে। তো এই বিভিন্ন পাপের সাথে লিপ্ত হয়ে যাওয়ার কারণ কি? উপযুক্ত বয়সে যুবকদেরকে বিবাহ না দেওয়া। যুবক ভাই, আপনাকে বলছি শুনে রাখেন, আপনি যদি পর্নোগ্রাফি, মাস্টারবেশন, সমকামিতা ইত্যাদি পাপের সাথে যদি আপনি লিপ্ত হয়ে যান, অচিরে আপনার জীবন থেকে আপনি শান্তি হারিয়ে ফেলবেন। আপনি সবসময় উদ্বিগ্নতা, উৎকণ্ঠা অনুভব করবেন, আপনি কখনো শান্তি পাবেন না। এই জন্য এই সকল পাপের সাথে কখনো জড়ানো যাবে না। তো প্রথম গুরুত্ব এটাই যে যদি আমাদের সমাজে বিবাহকে কঠিন করে দেওয়া হয়, সমাজে বিভিন্ন রোগ ব্যাধি ছড়িয়ে যাবে, সমাজে জিনা ব্যভিচার ছড়িয়ে যাবে। বিবাহের দ্বিতীয় গুরুত্ব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা ব্যক্তিকে উপযুক্ত বয়সে তাদের সন্তানদের বিবাহ দেওয়ার কথা বলছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান উলিদা লাহু ওয়ালাদুন ফালিয়ুহসিন ইসমা ওয়া আদাবাহু। যেই ব্যক্তির সন্তান জন্মগ্রহণ করবে সেই ব্যক্তি যেন তার সন্তানের সুন্দর নাম রাখে এবং তাকে উত্তম শিষ্টাচার শিখিয়ে দেয়। ফাইদা বালাগা, যখন সন্তান বড় হয়ে যাবে, ফালিউজাউবিজহু, সে যেন সন্তানকে বিবাহ দেয়। ওয়া ইন বালাগা, সন্তান যদি বড় হয়ে যায়, ওয়ালাম ইউজাউবিজহু, সেই ব্যক্তি যদি সন্তানকে বিবাহ না দেয়, ওয়াইদা আসাবা আসমান, ওই সন্তান যদি কোনো পাপের সাথে লিপ্ত হয়, ফাইন্নামাল ইসমু আলা আবিহি, তাহলে সেই পাপ তার পিতার ঘাড়ে যাবে। আপনার সন্তানের বয়স যদি উপযুক্ত বয়স হয়ে যায়, বিবাহের বয়স যদি হয়ে যায়, আর আপনি যদি আপনার সন্তানকে সেই উপযুক্ত বয়সে বিবাহ না দিয়ে বাড়িতে রেখে দেন, ওই সন্তান যদি কোনো পাপের সাথে লিপ্ত হয়ে থাকে, ওই সন্তান যদি কোনো পাপ করে ফেলে, সেই পাপ আপনার ঘাড়ে আসবে। কেননা পিতা হিসেবে আপনার দায়িত্ব ছিল উপযুক্ত বয়সে আপনি সন্তানকে বিবাহ দিবেন, কিন্তু বিবাহ না দেওয়ার কারণে সন্তান পাপের সাথে লিপ্ত হয়ে গিয়েছে।
যেই জায়গাতে প্রত্যেকটা পিতামাতার উচিত ছিল তার সন্তানকে উপযুক্ত বয়সে বিবাহ দিবে, সেই জায়গাতে আজকে পিতামাতারা সন্তানকে উপযুক্ত বয়সে বিবাহ না দিয়ে তাকে বাড়িতে রেখে দেয়, তাকে ব্যাচেলার রেখে দেয়, তাকে বলে যে আগে তুমি নিজের পায়ে দাঁড়াও, আগে তুমি কোনো চাকরি বাকরি করো, তারপর বিবাহ করো। প্রত্যেকটা পিতামাতার উচিত। আবার এমন অনেক পিতামাতা রয়েছে, সন্তান তাকে কোনো মাধ্যমে বলে যে সে বিবাহ করতে ইচ্ছুক, তখন সেই পিতামাতা তার সন্তানকে বিবাহ না দিয়ে সেই সন্তানকে মোটরসাইকেল কিনে দেয়, সেই সম্পর্কে সেই সন্তানকে ল্যাপটপ কিনে দেয়, মোবাইল কিনে দিয়ে আরও অশ্লীলতার দিকে ধাবিত করে, কিন্তু বিবাহ দেয় না। আজকে আমাদের সমাজে যদি কোনো ছেলের সম্পর্কে শোনা যায় সে অবৈধ সম্পর্কে লিপ্ত রয়েছে, তাহলে সেটা আমাদের নিকটে শ্রুতিমধুর, কিন্তু কোনো যুবক যদি উপযুক্ত বয়সে বিবাহ করে তাহলে সেটা আমাদের নিকটে আজকে দৃষ্টিগত। আমাদের একটি কথা মনে রাখতে হবে, যেই সমাজে বিবাহকে কঠিন করা হবে সেই সমাজে অশ্লীলতা সহজ হয়ে যাবে, যেই সমাজে বিবাহকে কঠিন করা হবে সেই সমাজে অশ্লীলতার পথ খুলে যাবে। আজকে আমাদের সমাজে আমরা বিবাহকে কঠিন করে ফেলেছি, এই জন্য আজকে আমাদের সমাজে অশ্লীলতার পথ সহজ হয়ে গিয়েছে।